নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে 2026 sal কেমন যাবে। 2026 sal হচ্ছে রবির বছর। 2 + 0 + 2 + 6, অর্থাৎ 2 + 2 + 6 সমান হচ্ছে 2 + 2 সমান 4 + 6, 4 + 6 সমান হচ্ছে 1 + 0 10, 1 + 0 1 + 0 সমান হচ্ছে 1। তাহলে 1 হচ্ছে সংখ্যাতত্ত্ব অনুসারে 1 হচ্ছে রবির সংখ্যা, 1 নম্বর হচ্ছে রবির সংখ্যা, নিউমারোলজি অনুযায়ী 1 হচ্ছে রবির সংখ্যা। তো এই বছরটা 2026 সালটা রুল করবে রবি। তো এই বছর আপনাদের কেমন যাবে, মেষ থেকে মিন 12টি রাশির কেমন যাবে সারা বছরটা, এবং কী সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে আপনারা সারা বছর ভালো ফল পাবেন আর কী খারাপ কী ভালো ফল পাবেন সেই নিয়ে আমি আলোচনা করব। ওভারঅল সারা বছরটা আপনাদের কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওতে থাকবে মেষ রাশি, বৃষ রাশি এবং হচ্ছে মিথুন রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি, 5টি রাশি নিয়ে আমি আজকে বলবো। বাকি 7টা রাশি আমি পরের এপিসোডে বলবো। তো চলুন তাহলে আজকের রাশিফলগুলো নিয়ে আলোচনা করা যাক। বার্ষিক রাশিফল 2026 sal কেমন যাবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই বছরটা ভালো যাবে, ওভারঅল ভালো যাবে। তো প্রথমেই শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্য কেমন যাবে? তো বছরের প্রথমটা শরীর স্বাস্থ্য মেষ রাশির কিছুটা খারাপ সমস্যা দেখা যাবে, বাকি সময়টা শরীর স্বাস্থ্য ভালো যাবে। অর্থের দিকটা বলবো, আর্থিক দিক শুভ, অর্থ ইনকাম হবে, অর্থ ভালোই ইনকাম হবে। মেষ রাশির 2026 sal অর্থের দিকটা ভালো। গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনারও যোগ রয়েছে 2026 সালে। আপনাদের টাকা আসতেই থাকবে, অর্থ আসতেই থাকবে, কিন্তু খরচাও হবে। মেষ রাশির ক্ষেত্রে খরচাও হবে বেশি। তো আপনাদের অবশ্যই ভাবনা চিন্তা করে খরচা করতে হবে। মেষ রাশি 2026 সালে বিদেশ ভ্রমণের যোগ রয়েছে, ফরেন সেটেলমেন্ট, ফরেন ট্রাভেল রয়েছে। আপনারা বিদেশ ভ্রমণ করতে পারেন, বিদেশে কেউ সেটেল হতে পারেন, বিদেশের সাথে মানে ফরেন কানেক্টিভিটি হবে, বিদেশে কেউ ব্যবসা করতে পারেন, বিদেশের সাথে যোগসূত্র আপনাদের থাকবে। এবার আপনাদের বলবো চাকরির ক্ষেত্রে শুভ। আপনারা এই সময় ইনভেস্ট করতে পারেন, তবে ইনভেস্ট করলে যে কোনো শেয়ার মার্কেট হোক, স্টক মার্কেট হোক, যা আপনারা ইনভেস্ট করলে একটু চিন্তাভাবনা করে ডিসিশান নেবেন।
ব্যবসায় আপনাদের লাভ হবে। সম্পর্কের ক্ষেত্রে বলবো মোটামুটি সম্পর্কে কিছু সমস্যা দেখা যাবে। প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা বা দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসবে। এবার যারা অবিবাহিত রয়েছেন তাদের কিন্তু বিবাহ একটু দেরিতে হবে, লেটে হবে। যারা সন্তানের জন্য ট্রাই করছেন, সন্তান নিতে চাইছেন এই বছর, তাদের বলবো আপনারা ট্রাই করুন। সন্তানের জন্য আপনারা জানুয়ারি মাস থেকে এপ্রিলের মধ্যে ট্রাই করুন, সন্তান আপনাদের প্রাপ্তি হবে। এই বছর মেষ রাশির জন্য শুভ ফল, পুরো বছরটা শুভ ফল আপনারা পাবেন মোটামুটি। তো সারা বছর যাতে আপনাদের ভালো হয়, আরও যেন শুভ ফল পান, তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন আপনারা সন্ধ্যাবেলায় শনি মন্ত্র জপ করুন। শনি মন্ত্র জপ করুন, ওম সং শনিশ্চরায় নমঃ। প্রতিদিন শনি মন্ত্র জপ করুন। আর রাস্তার কুকুরকে আপনারা খাবার খেতে দিন, যেমন বিস্কিট, ব্রেড, রুটি, এগুলো আপনারা খেতে দিন। সারা বছর শুভ ফল পাবেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির এই 2026 sal কেমন যাবে? এই বছর আপনাকে প্রচুর সফলতা দেবে, সাকসেস দেবে 2026 sal। কিন্তু অনেক পরিশ্রম এবং চেষ্টা আপনাকে করতে হবে। চেষ্টা এবং পরিশ্রম করলে অবশ্যই আপনি সফলতা পাবেন। এবার বলবো আপনাদের 2026 সালে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। এই বছর আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। যেমন যে সমস্যাগুলো আপনাদের হতে পারে শরীরের, যেমন নাক, কান, গলা, এই সমস্যা আপনাদের হতে পারে। এছাড়া আপনাদের হাড়ের সমস্যা, ছোটো ছোটো শরীরে নানা রকম সমস্যা আপনাদের দেখা যাবে। আর্থিক উন্নতি, অর্থ আপনাদের অ্যাভারেজ থাকবে, কিন্তু অর্থ আপনাদের আসবে, কাজ আপনাদের আটকাবে না, কোনো কাজ আপনাদের আটকাবে না। আপনাদের যে ডিজায়ার আছে, যে ইচ্ছে আছে মনের, সেই ইচ্ছে আপনাদের পূর্ণ হবে। অর্থ আপনাদের আসবে, অর্থ আসা বন্ধ হবে না, কোনো কাজ আপনাদের আটকাবে না, আপনাদের মনের ইচ্ছাগুলো পূর্ণ হবে। শেয়ার মার্কেট, জুয়া, লটারি, সাট্টা এগুলো থেকে বলবো দূরে থাকুন, এগুলোকে অ্যাভয়েড করুন। খুব দরকার না হলে আপনি কাউকে টাকা ধার দেবেন না বা কারোর থেকে টাকা ধার নেবেন না। চাকরির ক্ষেত্রে আপনার শুভ প্রমোশনের যোগ রয়েছে, ইনক্রিমেন্টের যোগ রয়েছে, চাকরিতে উন্নতি হবে। ব্যবসায় শুভ, ব্যবসায় সফলতার যোগ, ব্যবসায় লাভ হবে, গ্রোথ হবে। নতুন কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন, নতুন কোনো স্থান পরিবর্তন করতে পারেন ব্যবসার ক্ষেত্রে। বিবাহ, যারা বিবাহ করতে চাইছেন এই বছর বলবো একটু দেরিতে বিবাহ হবে। যারা সন্তানের জন্য ট্রাই করছেন তাদের বলবো সন্তানের জন্য আপনারা এই বছর ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের সন্তানের যোগ রয়েছে। আর প্রেমের ক্ষেত্রে বলবো, প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাবে।
প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের রয়েছে। রিলেশনশিপের ক্ষেত্রে, লাভ রিলেশনের ক্ষেত্রে বা প্রেম প্রণয়ের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাবে। এবার বলবো সারা বছর যারা আপনারা যাতে ভালো ফল পান তার জন্য আপনারা যে উপায়টি করবেন সেটা হচ্ছে বৃহস্পতিবার আপনারা বৃহস্পতি দেবের মন্ত্র পাঠ করুন প্রতিদিন। প্রতিদিন ওম ব্রীম বৃহস্পতায়ে নমঃ, ওম ব্রীম বৃহস্পতায়ে নমঃ, এটা 108 বার করে প্রতিদিন সকালে স্নান করার পর পাঠ করুন। আর আপনারা প্রতি বৃহস্পতিবার আপনারা হলুদ রঙের কোনো বস্ত্র কোনো গরিব মানুষকে দান করুন। অবশ্যই সারা বছর শুভ ফল আপনারা পাবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির এই বছর মিশ্রিত ফল পাবেন, অর্থাৎ মিলেমিশে আপনারা ফল পাবেন। কিছু পজিটিভ, কিছু নেগেটিভ ফল আপনারা পাবেন। শরীরের দিকটা যেমন বলবো, আপনাদের শরীরের দিকটা খেয়াল রাখতে হবে। যেমন ধরুন যাদের কোলেস্টেরলের প্রবলেম, লিভারের প্রবলেম, এই প্রবলেমগুলো দেখা যাবে। কার্ডিয়াক প্রবলেম, হার্টের সমস্যা, এইগুলো আপনাদের দেখা যাবে। আপনাদের খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, খুব সাবধানে সিস্টেমেটিক চলতে হবে। আপনাদের একটা সিস্টেম বানিয়ে আপনাদের চলতে হবে। অর্থের দিকটা বলবো খুব ভালো। এই সময় আপনাদের অর্থ খুব ভালো ইনকাম হবে, আর্থিক দিকটা শুভ। আপনারা এই সময় কোনো রকম কোনো সম্পত্তি কিনতে পারেন, সম্পত্তি কেনার যোগ, কোনো পুরানো সম্পত্তি বিক্রি করতে পারেন। অনেক আপনাদের সুযোগ আসবে সম্পত্তি কেনা বেচা বা নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন, পুরনো কোনো সম্পত্তি বিক্রি করতে পারেন। এইসব কাজ আপনাদের জন্য খুব শুভ। এই বছরটা আপনাদের জন্য শুভ হবে। ঋণ আপনার এই সময় শোধ হবে, ধার দেনা যা কিছু আছে আপনার শোধ হয়ে যাবে, ধার দেনা থেকে আপনি মুক্তি পাবেন। ব্যবসা আপনার লাভ হবে, ব্যবসায় গ্রোথ হবে, চাকরিতে প্রমোশন রয়েছে, চাকরিতে আপনার কোনো রকম ইনক্রিমেন্ট, প্রমোশন, ট্রান্সফারের যোগ রয়েছে চাকরিতে, এগুলো আপনার দেখা যাবে। এবার কর্মক্ষেত্রে আপনার শুভ, কর্মক্ষেত্রে আপনার শুভ, চাকরির দিকটা শুভ। ভেঙে যাওয়া সম্পর্ক, দূরে চলে যাওয়া সম্পর্ক আপনার আবার ঠিক হয়ে যাবে। আপনার সম্পর্কের দিকটা, রিলেশনের দিকটা আপনার শুভ হবে। কোনো সম্পর্ক আপনার ভেঙে গেছে, কোনো সম্পর্ক আপনার থেকে দূরে চলে গেছে, সেই সম্পর্ক আবার ফিরে পাবেন। এবার বলবো যারা বিবাহ করতে চাইছেন, অবিবাহিত রয়েছেন, তারা চেষ্টা করুন, বিবাহের যোগ রয়েছে। বছরের প্রথমেই চেষ্টা করুন, বিবাহের যোগ রয়েছে। মিথুন রাশির শরীর খারাপ ছাড়া বাকি সব দিকটা, শরীরের দিকটা ছাড়া বাকি সব দিকটা ভালো হবে।
মিথুন রাশির যে উপায়টা করলে সারা বছর ভালো ফল পাবেন, রোজ আপনারা প্রতিদিন রাহুর মন্ত্র পাঠ করুন। ওম রাং রাহবে নম, ওম রাং রাহবে নম, এটা প্রতিদিন পাঠ করুন 108 বার করে। আর এছাড়া আপনারা প্রতিদিন কোনো গরিব মানুষকে খাওয়ার জিনিস দান করুন, খুব ভালো ফল পাবেন। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো, কর্কট রাশির জীবনে 2026 sal খুব বড় বড় অনেক পরিবর্তন নিয়ে আসছে। 2026 সালে কর্কট রাশির অনেক পরিবর্তন হবে। আর এই পরিবর্তনটা যত বেশি পরিবর্তন হবে আপনার জন্য ততই শুভ। 2026 sal শরীরের জন্য এই বছর কিন্তু শুভ নয় কর্কট রাশির। শরীরের খেয়াল রাখতে হবে, যেমন হাড়ের সমস্যা, স্কিন প্রবলেম, নার্ভের প্রবলেম, এগুলো কিন্তু দেখা যাবে। চোখের সমস্যা, এগুলো কিন্তু দেখা যাবে। ডিপ্রেশান, চিন্তা, টেনশান, অবশ্যই শরীরের খেয়াল রাখতে হবে কর্কট রাশির। এবার বলবো কর্কট রাশির অর্থের দিকটা। অর্থের দিকটা বলবো মোটামুটি কর্কট রাশির অর্থ ইনকাম মোটামুটি হবে, একটু আপ ডাউন হবে। অর্থ আসবে কিন্তু হঠাৎ খরচা হয়ে যাবে, আকস্মিক অর্থ খরচার যোগ, আর এটা আপনাকে সমস্যা দেবে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। সম্পত্তি, নতুন কোনো সম্পত্তি এই সময় আপনি কিনতে পারেন, যেমন গাড়ি কেনার ব্যাপারে শুভ, গাড়ি কিনতে পারেন, বাড়ি করতে পারেন, অর্থ খরচা এই ব্যাপারে আপনার হবে। আপনার স্বাস্থ্যের ব্যাপারে আপনার যে অর্থটা খরচা হবে শরীর স্বাস্থ্যের দিকে খরচা হবে, অর্থের শরীরের দিক থেকে আপনার অর্থটা খরচা, আপনার অর্থটা যে খরচা হবে, আকস্মিক যে হঠাৎ যে খরচা হবে কর্কট রাশি, সেই খরচাটা আপনার শরীর স্বাস্থ্যের উপর চিকিৎসার ক্ষেত্রে খরচা হবে, কোনো সম্পত্তি কেনার ব্যাপারে খরচা হবে, আপনি কোনো সম্পত্তি কিনতে পারেন, কোনো গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, এই ব্যাপারে কিন্তু খরচা হবে। তো আপনার বেনিফিট এই বছর হবে, ক্যারিয়ারের ক্ষেত্রে শুভ, ক্যারিয়ারে উন্নতি হবে। আর বছরের শেষ দিকটা আপনার, যেমন ধরুন বছরের শেষ দিকটা আপনার প্রচুর ইনকাম হবে, প্রচুর শুভ। আপনার এই 2026 sal এক্সেলেন্ট। আপনার জীবনে যে সুযোগগুলো আসবে আপনি সেই সুযোগগুলো অবশ্যই ব্যবহার করবেন, আপনার পুরো বছরটা ভালো যাবে। আর সম্পর্ক এই বছরে কিছু সমস্যা দেবে, সম্পর্কের ক্ষেত্রে আপনার কিছু সমস্যা দেবে কর্কট রাশির ক্ষেত্রে বলবো, যেমন বন্ধু, আপনার জীবনসাথী, আপনার সন্তান, এদের সাথে কিছু সমস্যা দেখা যাবে। আপনার সন্তানকে নিয়ে সন্তানের সাথে সমস্যা, বন্ধুর সঙ্গে সমস্যা, বা দাম্পত্য জীবনে কিছু সমস্যা, প্রেমের ক্ষেত্রে সমস্যা, সম্পর্ক নিয়ে আপনার সমস্যা দেখা যাবে। আর শরীর খারাপেরও যোগ রয়েছে, কিন্তু অর্থ আসবে, আকস্মিক অর্থ আসবে, আকস্মিক অর্থ খরচাও হয়ে যাবে।
চাকরির ক্ষেত্রে মোটামুটি, ব্যবসার ক্ষেত্রেও আপনার মোটামুটি ইনকাম হবে, ভালো, খুব একটা খারাপ যাবে না। জীবনসাথীর সাথেও সম্পর্ক কিছুটা খারাপ হবে, অবিবাহিত হলে মনের মতো বিবাহ আপনার হবে 2026 সালে। 2026 সালটা আপনার জন্য ভালো। এবার বলবো সন্তানের জন্য যদি আপনি ট্রাই করতে চান তাহলে এপ্রিলের পর ট্রাই করুন, অবশ্যই সন্তান প্রাপ্তি আপনার হবে। অর্থ আপনার অ্যাভারেজ, শরীর স্বাস্থ্য ভালো নয়, ক্যারিয়ার ও বাকি দিকগুলো আপনার জন্য শুভ এই বছর। তো আপনারা যেটা সারা বছর ভালো থাকার জন্য অবশ্যই যে উপায়টি করবেন, শনিদেবের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করুন। শনিদেবের বীজ মন্ত্র প্রতিদিন সন্ধ্যাবেলায় পাঠ করবেন, ওম সং শনিশ্চরহে নমঃ, এটা পাঠ করুন। আর প্রতি শনিবার আপনারা সরষের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালুন, অবশ্যই শুভ ফল পাবেন, সারা বছর আপনার ভালো যাবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কিছু ভালো এবং কিছু খারাপ সব মিলিয়েই কিন্তু ফল পাবেন। সিংহ রাশি 2026 sal এই বছর মিশ্রিত ফল পাবেন, কিছু নেগেটিভ কিছু পজিটিভ। এই বছর আপনার শরীর স্বাস্থ্য মধ্যম থাকবে, শরীরের খেয়াল রাখতে হবে, যেমন লাংস প্রবলেম, হাড়ের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, বিনা কারণে চিন্তা, টেনশান, ডিপ্রেশান এগুলো দেখা যাবে। শরীরের খেয়াল অবশ্যই রাখতে হবে। অর্থের দিকটা শুভ, রেগুলার আপনার অর্থ আসবে, আর্থিক দিক শুভ, ব্যবসা খুব ভালো হবে, ঋণ শোধ হবে, ধার দেনা আপনার মিটে যাবে। আর্থিক দিকটা শুভ, ব্যবসায় খুব লাভ হবে, ঋণের সমস্যা থেকে মুক্তি পাবেন। আর আপনার হঠাৎ অর্থ আসবে, অর্থ আপনি আটকে থাকা অর্থ আপনি পাবেন। এই বছর ব্যবসার ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, নতুন কোনো স্থান পরিবর্তন হতে পারে ব্যবসার ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে ট্রান্সফারের যোগ রয়েছে, চাকরির ক্ষেত্রে শুভ। যারা চাকরির এক্সাম দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো পজিটিভ রেজাল্ট আসবে, সফলতার যোগ রয়েছে। তবে বলবো সম্পর্কের খেয়াল রাখুন, আপনার সম্পর্কের কিছু সমস্যা আপনার দেখা যাবে, সম্পর্কের সমস্যা দেখা যাবে, আপনার শরীর খারাপ থাকবে, জীবনসাথীর শরীর খারাপ নিয়েও প্রবলেম দেখা যাবে। যারা অবিবাহিত রয়েছেন, অবিবাহিত বিবাহের যোগ রয়েছে, যোগাযোগ করুন। সন্তান প্রাপ্তির জন্য অবশ্যই ট্রাই করতে পারেন, সন্তান প্রাপ্তি হবে। তো এই 2026 সালটা আপনার মোটামুটি শুভ। আরও ভালো করতে আপনারা যেটা করবেন, সিংহ রাশির জন্য যে উপায়টা রয়েছে সেটা হচ্ছে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করুন, জল অর্পণ করুন। আর আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, সূর্যদেবের উপাসনা করুন। কোনো গরিব মানুষকে শীতের বস্ত্র দান করুন, কোনো খাবার জিনিস দান করুন, অবশ্যই শুভ ফল পাবেন। 2026 sal আপনার জন্য শুভ ফল নিয়ে আসছে। তো আজকে আমি আলোচনা করলাম মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি 2026 sal কোন কোন দিকগুলো ভালো, কোন দিকটা আপনাকে সাবধানে থাকতে হবে, কী উপায় করলে আপনারা শুভ ফল পাবেন। তো অবশ্যই আপনারা কমেন্টে জানান আপনার কী রাশি। নেক্সট ভিডিওতে আমি আসছি বাকি রাশিগুলো নিয়ে। অবশ্যই এতে একটি লাইক করবেন, ভিডিওটা অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।